তুমি যারে ভালোবাসো সে যেন তোমার অভাবে না মরে। তামাম দুনিয়ার সব অভাব তারে জড়ায় ধরুক, শুধু তোমার অভাব যেন তোমার জড়ায় না ধরে। ভাতের অভাব বলো, কাপড়ের অভাব, দুনিয়ার সব অভাবই এক সময় না এক সময় চইলা যায়, জেনে রাখো। শুধু কেউ ভালোবাসার অভাবে অভাবী হলে সেই অভাব যায় না। কাউকে ভালোবাসলে ভেঙে চুরে বাসো। ভেঙে চুরে মানে আমার তোমার এই লাগবে, লাগবে মানে লাগবেই। তোমার ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই, প্রমাণিত। যেন বাস্তবতা নামক ঝড় আইসা আচমকা উপড়ে ফালাইতে না পারে গাছের শেকড়। কাউরে ধরলে শক্ত করে ধরো, এমনভাবে শক্ত করে ধরো যেন ঝড়ে ছুটতে আসা যে কোনো অজুহাতের আঘাত ফালাইতে না পারে বুকের দোচালা ঘর। এমন কইরা মুচড়ে ধরো যেন বিশ্বাস ভাঙার অস্ত্র বুকে এসে না লাগে। যদি ভেঙে চুরে ভালোবাসতে নাই পারো, যদি শক্ত করে সারা জীবনের জন্য হাত ধরতে নাই পারো, তাইলে কাউরে দুদিন ফুর্তির জন্য ভালোবাসা দেখাইও না। ভেতর থেকে জ্যান্ত রেখে মানুষ মারার সবচেয়ে বড় অস্ত্র ভালোবাসা দিয়ে ভালোবাসা কাইরা নেওয়া।